তার পেশা ছিল মানুষ খুন করা। অর্থাৎ একটা মানুষকে তার পছন্দ হইছে না, তার কথার সাথে মিলে নাই, সে তাকে মেরে ফেলতো, খুন করে ফেলতো। ভয়ঙ্কর একটা মানুষ ছিল। তো আমাদের এলাকায় খুন করলে মানুষ একটা খুন করে, দুইটা খুন করে, সর্বোচ্চ পাঁচ সাতটা খুন করে, ঠিক না বেঠিক? কথা বলেন না। পাঁচ থেকে সাতটা খুন করে, সর্বোচ্চ 10-12টা খুন করে। খুন করার পরে তাকে আটক করা হয়, তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়। তো ওই বনি ইসরাইলের লোকটা খুন করতে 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 একটা দুইটা না, 99টা খুন করছে। নাউজুবিল্লাহ পড়েন না। একেবারে নির্দোষ, কোনো দোষ নাই, নির্দোষ মানুষকে খুন করতে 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 করতে, মার্ডার করতে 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 একবারে 99টা মার্ডার সে করছে। সুবহানাল্লাহ বলেন। তো 99টা মার্ডার করার পরে, 99টা খুন করার পরে, যখন 99টা খুন করছে, হঠাৎ তার ভিতরে একদিন মনে মনে চিন্তা করলো যে আমি তো এত খুন করলাম, এত মানুষকে আমি মারলাম, আমার তো মরতে হবে, আমার তো অন্ধকার কবরে যেতে হবে, তা আমি তো অন্ধকার কবরে যাব, আমার তো হিসাব নিকাশ হবে, তো আমাকে কি কখনো আল্লাহ মাফ করবেন? আমাকে কি কখনো আল্লাহ ক্ষমা করবেন? আমি কি মাফ পাবো? আমি কি ক্ষমার যোগ্য? তো ওই ডাকাত যে 99টা খুন করেছে, সে কি করেছে? এলাকার মধ্যে তল্লাশি শুরু করেছে যে তোমরা দেখো, আমার এই গুনাহের জন্য আমি যে 99টা খুন করেছি, এর জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি মাফ করবেন কিনা, তোমরা একটু তালাশ করে দেখো। সুবহানাল্লাহ পড়েন না। বন্ধুরা আমার, মৃত্যুর ভয় যখন তার ভিতরে ঢুকে গেল, সে তালাশ করতে শুরু করলো। এলাকার মানুষদেরকে বলল, আমার এই গুনাহের জন্য কি ক্ষমা হবে নাকি মাফ হবে নি? সমস্ত মানুষ, এলাকার মানুষ তাকে সন্ধান দিল, অমুক জায়গায় একজন ধার্মিক মানুষ পাওয়া যায়, সেখানের মধ্যে চলে যাও। যখন লোকটা চলে গেল সেখানে, যাওয়ার পরে দেখতেছে এক খ্রিস্টান গির্জার মধ্যে পাদ্রী, তিনি সেখানের মধ্যে বসে আছেন। ডাক দিয়া বলেন, ভাই, ও ভাই, আমি একটা নয়, দুইটা নয়, নিরপরাধ মানুষ, 99টা খুন আমি করেছি। এখন আমি চাচ্ছি আমার এই জীবনের গুনার জন্য মাপ চাইব। এই গুনাহকে আল্লাহ কখনো ক্ষমা করবেন নি? ওই ফাদরি, খ্রিস্টান ফাদরি ডাক দিয়া কয়, ভাইরে, একটা নয়, দুইটা নয়, 99টা খুন করেছ। এই খুন কখনো, এই খুন কখনো আমাদের রব, আমাদের সত্তা কখনো মাফ করবেন না। জোরে জোরে কি নাউজুবিল্লাহ পড়বেন না?
তো দেখেন আল্লাহ কেমনে মাফ করেন। তো 99টা খুন যখন করছে, তো সে ডাকাত, ডাকাতের যে বেটা 99 খুন করছে, তার কাছে খুন করা কি কোনো ব্যাপার? ওয়ান টুর ব্যাপার না, কচু গাছের মতো কাটতে ফেলাই দেয়, ঠিক কিনা বলেন? যখন ফাদরি এই কথা বলছে যে মাপ পাইবা না, তো দে মাপ যখন পাইব না, তোরে রাখিয়া কি করতাম? ফাদরিরে খুন করছে। সুবহানাল্লাহ কন না। খুন করার পরে তার ভিতরে আরো ভয় জাগলো, সন্ধান শুরু করলো। সন্ধান করতে করতে এলাকার এক মানুষ বলল, একজন আলেম আছেন, একজন আবেদ আছেন, তার কাছে চলে যাও সমাধানের জন্য। 99টা, 100টা খুন করেছেন, 100টা খুন করার পরে ওই আলেমের কাছে গিয়া বলল, "হুজুর, আমি তো জীবনে এমন এমন অপরাধ করেছি যেখানে মানুষ হত্যা করা মহাপাপ, একটা নয়, দুইটা নয়, আমি 100 খুন করেছি হুজুর। আল্লাহ কি আমাকে জীবনের এই গুনাহগুলাকে আল্লাহ মাফ করবেন নি?" জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? 100 খুন করছি, আল্লাহ কি আমার মাফ করবেন নি? তো হুজুর কয়, যদি তুমি মন থেকে ইখলাসের সহিত তাওবা করে নাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। তো হুজুর যখন এই কথাটা বললেন, তো হুজুর, আমি কি করবো এখন? তো তখন আলেম বললেন, ভাই, তোমাকে 1 নাম্বার একটা কাজ করতে হবে। যদি তুমি ভালো হতে চাও, যদি তুমি মাপ চেতে চাও, মাপ যদি পেতে চাও, 1 নাম্বার কাজ হলো এই এলাকা তুমি ছাড়তে হবে, এই এলাকা থেকে চলে যেতে হবে। কয়, কেন? কয়, এই এলাকার মধ্যে তোমার খুন খারাপি করে অভ্যাস, খারাপ কাজ করে অভ্যাস, যখন এই এলাকার মধ্যে থাকবা তুমি ছাড়তে পারবা না। এই জন্য তোমার এলাকাকে ত্যাগ করে তুমি ওই এলাকার মধ্যে চলে যাও যেখানে আল্লাহর ওলিরা বসবাস করেন, তাদের সাথে তুমি থাকবা এবং তাদের সাথে ইবাদত করবা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। যেখানে আপনার পাপ হয়, গুনাহ হয়, সেখান থেকে বিরত থাকতে হবে। সব থেকে বেশি পাপ হয় যখন মানুষ একা একা থাকে। এই জন্য থাকতে হয় পাঁচজন ছয়জন ফ্যামিলির সাথে থাকতে হয়, বন্ধু বান্ধবের সাথে থাকতে হয়, তখন আপনি অনেক পাপ কাজ থেকে বিরত থাকবেন। আপনি একা একা যখন থাকবেন, আপনাকে শয়তান কুমন্ত্রণা দিবে। এই জন্য শয়তান যাতে কুমন্ত্রণা না দিতে পারে, এই জন্য ফ্যামিলির সাথে থাকতে হয়, তাহলে অনেক পাপ থেকে আপনি হেফাজত হন। আর যেখানের মধ্যে পাপ কাজ হয়, এক বেটা বিড়ি খায়, সিগারেট ধূমপান করে, তার সামনে যদি আরেকজন এসে ধূমপান করে, তো তার মন চাইবে না ধূমপান করার? সে তাওবা করছে যে আমি আর ধূমপান করবো না, তাওবা করার পরে একটু পরে আরেকজন এসে তার সামনে ধূমপান সিগারেট একটা ধরাইছে, তো তাওবার কথা কি মনে থাকবে? হ্যাঁ, যারা খায় এরা বুঝবে। এই জন্য আল্লাহর ওলি বললেন যে, তুমি এই এলাকা ছেড়ে দাও, চলে যাও আরেক জায়গার মধ্যে, যেখানের মধ্যে আলেমরা আছেন, আবেদরা আছেন, আল্লাহর ওলিরা আছেন, তাদের সাথে ইবাদত করবা। এই জন্য আল্লাহর ওলিদের সংস্পর্শে দেওয়ার দরকার আছে নাকি নাই? আছে। তো এখানে যাওয়ার পরে উনি যখন যাবেন, বাড়ি থেকে রওনা দিলেন, যখন এলাকার থেকে কিছুটা আগাইলেন, তার সামনে মালাকুল মাউত চলে এসেছে। সুবহানাল্লাহ বলুন। মালাকুল মাউত আসার পরে তাকে জান কবজ করে নিয়েছে। জান কবজ করে নেওয়ার পরে তখন দুই দল ফেরেশতা এসেছেন। এক দল এসেছেন জাহান্নামের ফেরেশতা, একদল জান্নাতের ফেরেশতা। জাহান্নামের ফেরেশতা বলতেছেন, সে 100 খুন করেছে, সে তাওবা করবেন নিয়ত করেছে, তখনও যায় নাই, অতএব তাকে আমরা জাহান্নামের দিকে নিয়ে যাই। আর অন্যদিকে জান্নাতের ফেরেশতারা এসেছে, আইসা বলছে, সে যাওয়ার জন্য নিয়ত করেছে, তাওবা করবে নিয়ত করেছে, অতএব তাকে আমরা জান্নাতের দিকে, মানে দুই দলের মধ্যে একটা মারামারি লেগে গেছে। তো আল্লাহ বলেন, সমাধান আছে। কি? মাপ দাও, মাপ দাও। যদি এই বুজুর্গদের এলাকার দিকে তার কদমটা বেশি হয়, বেশি যায়, তাহলে জান্নাতে, আর যদি তার এলাকার দিকে বেশি থাকে, তাহলে জাহান্নাম। <clears throat> তো মাপ দেওয়ার পরে দেখতেছেন যে তার এলাকার দিকে সে বেশি রয়েছে, বুজুর্গর এলাকার দিকে না। তখন সময় আল্লাহ বলেন, আবার মাপ দাও। আল্লাহ জমিনকে বললেন, জমিন, তুমি এই তার দিকে আগাই আসো, সে যেন বুজুর্গর এলাকার দিকে, আল্লাহর অলির এলাকার দিকে বেশি আগায় যায়, সে ব্যবস্থা করো। জমিন তার দিকে আগাই আসলো। আবার যখন ফেরেশতা মাপ দিল, দেখেছে সে ওই আল্লাহর অলিদের বাড়ির কাছ দিয়ে তার শরীরটা, দেহটা বেশি আগায় গেছে। সুবহানাল্লাহ বলেন না। তা আল্লাহ ইচ্ছা করলে তো মাফ করে দিতে পারতেন, এমনিতেই মাফ করে দিতে পারতেন। তো এই ঘটনাতে কি কি বোঝা যায়? বোঝা যাচ্ছে কি যে আল্লাহর কাছে যদি কেউ যত বড় পাপই করুক না কেন, যদি খাস নিয়তে তাওবা করে নেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। তো আজকে থেকে যারা নামাজ পড়েন নাই, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ না পড়লে সংসারে শান্তি আসবে না, আপনি মনে শান্তি পাবেন না, একটা অশান্তি কাজ করবে। নামাজ পড়বেন, দেখবেন মনের মধ্যে কি একটা শান্তি লাগে।